হাই হ্যালো, আজ একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সেটা হচ্ছে কি, আজকের টপিকটা হচ্ছে কতগুলো সাবজেক্টে, মানে কোন সাবজেক্টে কতজন আবেদন করেছে সেটা আনুমানিকভাবে, অফিসিয়ালি নয় কিন্তু। তো টোটাল হচ্ছে মাধ্যমিক এবং eight nine ten sorry nine টেনের যে আবেদনপত্র, সেখানে মোট টোটাল তিন লাখ মতন ফর্ম ফিল আপ করেছে, আর সিট হচ্ছে তেইশ হাজার। তো সব সাবজেক্টে দেখে নাও কে কতজন করে ফর্ম ফিল আপ করেছে। সব থেকে বেশি সব থেকে বেশি বাংলাতে, যেটা সত্তর হাজারের জন ফিল আপ করেছে। বাংলার পর গণিত, গণিতের পর জীবনবিজ্ঞান, এগুলো। সিট সংখ্যা কটা করে দেওয়া আছে সেটাও দেখে দাও, দেখে নাও নিচে যা নিজেদের সাবজেক্টে। এটা হচ্ছে তোমাদের নাইন টেনের জন্য। আচ্ছা, সব থেকে বেশি হয়েছে কোথায় কোথায়? গণিত, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান, বাংলা, ইংরেজি, এই বিষয়গুলোতে সব থেকে বেশি। এবং প্রত্যেকটা সিটের জন্য পনেরো জন করে প্রার্থী থাকবে, মানে কম্পিটিশান করবে। তোমার এখানে দেখো সত্তর হাজার সিটের জন্য, মানে সত্তর হাজার জন ফর্ম ফিল আপ করেছে, তিনটে সিট, তিনশোটা সিট, সরি তিন হাজারটা। এবার দেখো এইচএস লেভেলে, এইচএস লেভেলে হচ্ছে টোটাল বারো হাজার বারো হাজার পাঁচশো চোদ্দোটা সিট, আর সেখানে ফর্ম ফিল আপ করেছে দু লাখের উপরে। তো ফার্স্ট অ্যাকাউন্টেন্সি এগ্রিকালচার, এগ্রিকালচারে একটা সিট কিন্তু কুড়ি জন আবেদন করেছে। মোটামুটি আমাদের সাবজেক্টে কোথায় একটু দেখে নিই। সব থেকে সাবজেক্টে ছিল বেশি ছিল এডুকেশানে সিট বেশি ছিল, কেমিস্ট্রিতে বেশি সিট ছিল। তো সেইগুলোতে কতজন ফিল আপ করেছে কী করেছে দেখে না। আমাদের সাবজেক্ট দর্শন, দর্শন দর্শনে একুশ হাজার তিনশো জন ফর্ম ফিল আপ করেছে। এবার ধরে নাও প্রত্যেকটাতে মানে কতজন করে পড়বে, কী ব্যাপার না ব্যাপার, কীরকম তুমি পড়াশুনো করছো, এবার কতটা দ্রুত গতি পড়াশুনো করবে এবং কীভাবে মানে নিজেকে তৈরি করবে যাতে নিজের একটা সিট দখল করতে পারো। এবার চেষ্টা করো।